ডাক্তার শাহাদাত হোসেন একজন রাজনীতিবিদ ও চিকিৎসক। গেল বছরের ৫ নভেম্বর Chittagong সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তিনি। পূর্ণমেয়াদে থেকে অতীতের মেয়ররা যেটা করতে পারেননি, মাত্র ৫ মাসেই তিনি সেটা করে দেখিয়েছেন। Chittagong বন্দর কর্তৃপক্ষের কাছে চসিকের নির্ধারিত পৌরকর ১৬০ কোটি টাকা। ২০১৭ সালে এ পৌরকরের বিপরীতে বন্দর পরিশোধ করে মাত্র ৪৫ কোটি টাকা। এতে প্রতি বছর ১১৫ কোটি টাকা রাজস্ব হারায় চসিক। চসিক সূত্রে জানা যায়, বন্দর কর্তৃপক্ষ কখনোই চসিকের প্রস্তাবিত পুরো পৌরকর পরিশোধ করেনি। সাবেক মেয়রদের অনেকেই এ বিষয়ে উদ্যোগ নিয়েও ব্যর্থ হয়েছেন। বর্তমান মেয়র শাহাদাত হোসেন দায়িত্ব নেওয়ার পর পাওনা পরিশোধে Chittagong বন্দর কর্তৃপক্ষকে চিঠি দেন। সেখানে সাড়া না পেয়ে মন্ত্রণালয়ের দ্বারস্থ হন মেয়র। এর প্রেক্ষিতে গত ৬ এপ্রিল নৌপরিবহন মন্ত্রণালয়ের উপসচিব নজরুল ইসলাম আজাদ স্বাক্ষরিত চিঠি দেওয়া হয় বন্দর চেয়ারম্যানকে। এতে বলা হয়, Chittagong বন্দর কর্তৃপক্ষের প্রস্তাব মতে পৌরকর বাবদ চাওয়া ১১৫ কোটি টাকার মধ্যে জয়েন্ট সার্ভে কমিটির রিপোর্টের সুপারিশের ভিত্তিতে কম বেশি সমন্বয়ের শর্তে আপাতত ১০০ কোটি টাকা Chittagong সিটি কর্পোরেশনকে প্রদান করা যেতে পারে। বুধবার ১৬ এপ্রিল বিকেলে চসিক মেয়র শাহাদাত হোসেনের কাছে ১০০ কোটি টাকার চেক হস্তান্তর করেন Chittagong বন্দরের chairman rear admiral SM Moniruzzaman.
আমি অবাক হই যখন একটা স্কুলের শিক্ষকের বেতন বলে ৬,০০০ টাকা। অলরেডি আমি এসে তো অনেক বেতন বাড়াইছি, বছরে ৭২ কোটি টাকা ভর্তুকি দিত, যেটা আমাদের মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট। আমাদের প্রায় ১০০টার উপর স্কুল কলেজ আছে।
বন্দর থেকে প্রাপ্ত এই অর্থে নগরীর যোগাযোগ ব্যবস্থায় উন্নয়ন এবং নাগরিক সেবায় নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা করছেন নগরবাসী। Desk report, Chattala24, Chattogram.